হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের প্রিয়াঙ্কা। আজকে আমি চলে এসেছি আবার আমার একটি অন্য ট্রাভেল ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে 3:45। আজকের ওয়েদার দেখতেই পাচ্ছ, একদম রোদ ঝলমল করছে। আজকে আমরা চলে এসেছি রিভার সাইড পার্কে। এই যে লেখাই আছে রিভার সাইড পার্ক। এখানে সব ডিরেকশন দেওয়া আছে। নাম শুনে বুঝতে পারছো নিশ্চয়ই যে রিভারের পাশ দিয়েই হবে পার্কটা। এবার কোন রিভার? রিভারটা হচ্ছে কানেকটিকাট রিভার, মানে আমরা যে স্টেটে থাকি সে স্টেটের রিভার, সে স্টেটের নামেই রিভার। আর এটা আছে হচ্ছে হার্টফোর্ডে। এই যে আমি ভিডিও করতে গিয়ে বরাবরই পিছিয়ে পড়ি, আর গুবলাকে নিয়ে ওর ড্যাডি আগে আগে চলে যায়। প্রচুর পোলেন আর মশা, এই জন্য গুবলাকে নিয়ে হয়েছে সমস্যা। এখানেও লেখা রয়েছে রিভার সাইড পার্ক। এখানে বসে খাবার দাবার খাওয়াই যায়, কিন্তু আমরা কিছুক্ষণ আগেই খেয়ে এসেছি, মানে লাঞ্চ করেই বেরিয়েছি, তাই জন্য কিছু খাবার দাবার এনেছিলাম, ফল আর কিছু স্ন্যাক্স, কিন্তু কিছুই খাইনি। ভাবলাম পার্কটা আগে ঘুরে নিই, তার না হলে আবার টাইম পাবো না, কারণ সন্ধ্যে 6টা থেকে আবার গুবলার ড্যাডির ফিজিওথেরাপি সেশন আছে। তো আমাদেরকে যে কোনো প্রকারে বাড়িতে 5:30টার মধ্যে পৌঁছতেই হবে। আমরা যে রাস্তাটার উপর দিয়ে, মানে যে ব্রিজটার উপর দিয়ে এলাম, সেইটা হচ্ছে এই নদীর উপর, এখান থেকে দেখা যাচ্ছে। আমি গুবলার স্টলার নিয়ে যাচ্ছি পেছনে পেছনে ভিডিও করতে করতে, আর গুবলাকে আজকে বিশ্ব প্রকৃতি দিবসে হচ্ছে গুবলাকে প্রকৃতি দেখাতে দেখাতে ওর ড্যাডি যাচ্ছে আগে আগে। জল রাস্তার উপরেও উঠে চলে আসে যখন অনেক বেশি জল হয়, তাই জন্য রাস্তাটা কিছুটা কাদা কাদা হয়ে আছে, মানে রাস্তাটা না, রাস্তার কিছুটা সাইডগুলো মানে ভেজা মাটি হয়ে আছে। এই যে উপরটায় দিয়ে আমরা এলাম, উপরটা হচ্ছে মেন রোড আর তার নিচে পার্কটা। এখানে একটা কিসের স্ট্যাচু, ও একটা পাখি টাইপের কিছু। এখানে বেশ পার্কগুলোতে জায়গায় জায়গায় এরকম সুন্দর সুন্দর একটা করে বসিয়ে রেখে দেয়, দেখতেও সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে বেশ।
আজকে পার্কে সেরকম কোনো ফুল টুল নেই, আজকে শুধুই হচ্ছে জল আর জল। প্রচুর ফুল দেখেছি এই এক মাসের মধ্যে, মানে এই গরম পড়ার সঙ্গে সঙ্গেই প্রচুর পার্কে গিয়েছি, খালি ফুল আর ফুল। তাই আজকে শুধু নদী, জল আর হাওয়া। এখান দিয়ে এখন রোদ্দুর প্রচণ্ড, একটু গরম গরম তো লাগছে, তারপরেও বেশ হাওয়া দিচ্ছে সুন্দর, তাই জন্যই হেঁটে যেতে পারছি। আর এই রোদ্দুরের মশার আর পোলেনের উৎপাত থেকে গুবলাকে বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে ওর ড্যাডি। ব্রিজের তলা দিয়ে পার্কটা চলে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তবে রোদ্দুরের তেজও কিন্তু প্রচুর আছে, হাওয়া দিচ্ছে তাই একটু ভালো লাগছে, না হলে প্রচুর তেজ রোদ্দুরের। এই যে আমি যাচ্ছি ব্রিজের তলা দিয়ে হেঁটে। এই যে সুন্দর, কি সুন্দর ওপারের বাড়িঘরগুলো, ওপারের বিল্ডিংগুলো। এইটা হচ্ছে পেছন দিকটা, ওপাশটা, আর এইটা হচ্ছে সামনে আমরা এগিয়ে যাব। আমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার চক্করেই কত পিছিয়ে পড়ছি, ওলার ড্যাডিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এখানে বেশ জায়গায় জায়গায় লিঙ্কনের অ্যাডভার্টাইজ দেওয়া রয়েছে, যেখানে আমার হাজব্যান্ড চাকরি করে লিঙ্কনের অফিসে। আমাদের মনে হয়েছে যে এই পার্কটাকে মনে হয় লিঙ্কনই স্পন্সর করেছে। এই যে পুরো গাছ ভর্তি ফুল, আবার একখানা ফুল গাছ পেয়েছি। এখানে নদীর ধারে পুরো গোলাপের গাছ, সেগুলোকে আবার কেটে ফেলে দিয়েছে, তাতেও রক্ষে নেই, তাতেও ফুল ফুটেছে অজস্র। এখানে একটা রাউন্ড মতো সুন্দর বসার জায়গা করা আছে। পেছনে ব্রিজটাকে আমরা ছাড়িয়ে এলাম, আবার আর একটা ব্রিজ ক্রস করব একটু পরেই। পার্কটা আজকে কত দূর কত বড় দেখেই যাব। গুবলাকে আবার প্রকৃতি দেখানোর জন্য ওর ড্যাডি হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে। আর আমি ওর স্টলার নিয়ে যাচ্ছি।
আমাদের ওইদিকে গঙ্গার ধারে আমরা এমনি চা নিয়ে বা বাদাম ভাজা বা চটপটি বা আরও অনেক কিছুই, ঘটি গরম এইসব খেতে খেতে কি সুন্দর গঙ্গার ধারে বসে গঙ্গা দেখি, গঙ্গার জল দেখি, হাওয়া খাই। এখানেও ঠিক সেই রকমই ফিলিং হচ্ছে, শুধু চটপটি ঘটি গরম এগুলো নেই, এই যা। আর একটা ব্রিজ ক্রস করে গেলাম, এই যে দূর থেকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছিল সুন্দর, সেই বিল্ডিংটা হচ্ছে এই ব্রিজটা ক্রস করার পরেই। এখানে Hartford health care community stage, আচ্ছা উপরটায় একটা স্টেজ আছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়, কিন্তু স্টলার নিয়ে কি করে উঠবো? এ বাবা, কত ধারে গিয়ে গুবলার ড্যাডি গুবলাকে নিয়ে ছবি তুলছে, কি সুন্দর লাগছে। আমরা একটু উপরে উঠলাম, সুন্দর সিঁড়িটা দেখে উঠতে ইচ্ছে করলো, এরও উপরে ওঠা যায়। উপরে উঠলেই রাস্তা, আর রাস্তার ওপাশটাই হচ্ছে সায়েন্স সেন্টার, যেখানে পার পারসন সেটার ভেতরে ঢোকার জন্য $30 করে টিকিট কাটতে হয় আগে থেকে। এই যে ওইটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে সায়েন্স সেন্টার। আর ওইদিকে হচ্ছে, ওইদিকে যে আর একটা বিল্ডিং দেখা যাচ্ছিলো একটু সবুজ সবুজ টাইপের, সেইটা হচ্ছে এই হার্টফোর্ডের ক্যাপিটাল অফিস, মানে সরি কানেকটিকাটের ক্যাপিটাল অফিস। কানেকটিকাটের ক্যাপিটাল হচ্ছে হার্টফোর্ড। এই যে এনাদেরই জীবন, কি সুন্দর। একটা যদি বোট আমার কাছে থাকতো, আমি সেটাই গুবলার ড্যাডিকে বলছিলাম যে আমার কাছে যদি এরকম একটা বোট থাকতো তাহলে আমি এরকম নদীতে খালি ঘুরে বেড়াতাম। ওইদিকে আবার একজন বাইক চালাচ্ছে জলের উপর। এই যে আর একজন আবার জয়েন হলো তার সাথে। ইস কি ভালো ওরা জলে ভিজছে, আনন্দ করছে, কাশ আমিও পারতাম। এই যে এই জায়গাটা কি সুন্দর, পুরো একদম ওপার দেখা যাচ্ছে। অবশ্য তার জন্য আমার ফোনটার কামাল, অবশ্যই ফোনটার ক্রেডিট।
কারণ ফোনটা এত ভালো না হলে কখনোই হতো না। এই যে এইখানে হচ্ছে, মনে হচ্ছে স্বর্গে হাঁটছি। অ্যাকচুয়ালি এটা স্বর্গ নয়, এটা হচ্ছে পোলেন। সব পোলেনগুলো এই গাছ থেকে ঝরে ঝরে পড়ে পড়ে মাটিটা এরকম সুন্দর সাদা হয়েছে, যেটা আমরা হেঁটেছি। যাই হোক, আমরা এবার ফেরত যাচ্ছি আমাদের প্যাভিলিয়নে, ব্যাক টু প্যাভিলিয়ন। সেই আগের ব্রিজটা আবার পার হচ্ছি, মানে প্রথম ব্রিজটা। এখানে নাকি এই ব্রিজটা ডুবে গেছিল এক সময়।